হ্যালো, সময়ের অভাবে বহুদিন থেকে নিয়মিত ভিডিও দিতে পারছি না, সেই জন্য দুঃখিত। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। তোমরা সবাই মন দিয়ে দেখবে এবং সবার কাজে লাগবে। আর আপনারা যারা বড়রা আছেন তারাও আনন্দিত হবেন আশা করি। তো চলো সবাই মিলে আমরা দেখি যে এই একটি কাগজ এখানে মাঝখানে ভাঁজ করে নিলাম, আমি মাঝখানে ভাঁজ করে নিলাম। এই কাগজটি দিয়ে আমি ছবি আঁকার ক্ষেত্রে কতটা উপকার পেতে পারি এবং আমার ছবিকে কতটা পরিবর্তন করে দিতে পারি সেটাই আজকে এই ভিডিওতে দেখব। চলো তাহলে শুরু করি। তো আমরা যখন ছবি আঁকি তখন এই যে দিগন্ত রেখা থাকে, দিগন্ত রেখার উপরে আর নিচের এই যে দুটো ভাগ, হ্যাঁ, সম্মুখপট আর পশ্চাৎপট, ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ডের যে ব্যাপার, আর সেটা কেমন করে আঁকলে ভালো হবে আর কি পদ্ধতিতে যদি তুমি ভেবে থাকো, ভেবে নিয়ে আঁকো তাহলে কেমন হবে, সেই জিনিসটি তোমাদেরকে আমি অল্প বোঝাবো। আমরা যখন একটি ছবি আঁকি তখন এই যে দিগন্ত রেখা, এটা হচ্ছে মাটি আর এখানে আকাশ। আর আমরা বিশেষ করে ছোটরা যখন এখানে ছবি আঁকি তখন ভাবি যে অল্প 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 একটুখানি জায়গা, এখানে কত কি আঁকবো। হয়তো একটা ঘর আঁকলো, এখানে একটি গাছ আঁকলো, তারপরে আর জায়গা নেই। তখন তারা বলে যে কোথায় আঁকবো, এখানে তো ঘর আছে, ঘর ঘরের সামনে জায়গা নেই, পেছনে জায়গা নেই, নানান কথা বলে থাকে। আর সামনে এবং দূরের এই জিনিসটি তখন কিন্তু পরিষ্কার করে বুঝে আমরা ছবি অনেকে আঁকতে পারি না। আমি তোমাদের একটি ছবি এঁকে বুঝিয়ে দিচ্ছি। ধরা যাক এই যে আকাশ, আকাশে মেঘ আঁকবো, শরৎকাল আসছে সামনে, আকাশে ভরপুর সাদা মেঘ দেখা যাবে। এই যে মেঘ আঁকলাম। তারপর দিগন্ত রেখার এখানে তো ঘর বাড়ি গাছপালা থাকে, আর এখানে হয়তো একটি ঘর আঁকলাম, একটি রাস্তা আঁকলাম, আর এখানেও হয়তো একটি গাছ আঁকলাম, দূরে একটি ছোট গাছ আঁকলাম।
তো এভাবে আমরা একটি সুন্দর ছবি এঁকে থাকি। কিন্তু এই ছবিটিকে আরও নিখুঁত করতে গেলে আমরা কিভাবে আঁকবো আর কিভাবে ছবিটিকে ভাববো সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখন দেখো, এখানে একটি গা একটি ঘর, দুটো গাছ এঁকে ছবিটি জায়গাটি মনে হচ্ছে ভর্তি হয়ে গেল। আর এখানে মেঘ, অল্প মেঘ দিলাম, ভর্তি হয়ে গেল। তো এখানের কিছু ভুল আমরা কিন্তু অনেকে বুঝতে পারি না, সেটা হচ্ছে এই যে এখান থেকে এতটুকু জায়গা, সেটার দূরত্বটা কিন্তু আমরা ঠিক বোঝাতে পারি না। এখানে ছোটরা দেখলে বলবে হ্যাঁ ঠিকই তো আছে, সামনে বড় দূরে ছোট, সবই ঠিক আছে। কিন্তু এই যে দূরত্বটা, এই দূরত্বটা আমাদের বোঝাতে হবে। আর এই যে আকাশ, এটাও কিন্তু এই সামনের থেকে যে দূরে, এটা সামনে চলে এলো আর ধীরে ধীরে পেছনে দিগন্ত রেখা যে অনেক দূরে চলে গেল, সেটাও কিন্তু আমাকে বুঝতে হবে। আমি নিজে বুঝে তারপরে অন্যকে বোঝাতে পারবো। আমি যদি সেটা নিজে না বুঝতে পারি, অন্যকে কখনোই বোঝাতে পারবো না ছবির মাধ্যমে। তো আমাকে বুঝতে গেলে কি করতে হবে? আমাকে গভীর ভাবনা দিয়ে ভাবতে হবে। এবং অনেকের বলবে যে সে ভাবনাটা কি করে আনবো, তো সেটার ব্যবস্থায় আমি আজকে দেখাচ্ছি। ধরা যাক এই যে ছবি আছে, এই যে কাগজটি আছে, সেটা এটা, এটাকে ধরে নিলাম। এখন আমি এই কাগজটিকে একটু ভাঁজ করে নিলাম। এখন ধরে নাও এটাই হচ্ছে দিগন্ত রেখা, এটা দিগন্ত রেখা। আর আমি বিকেলবেলা ছবি করছি, এখানে লাইটের খুব সমস্যা হচ্ছে, এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, তোমরা কেমন বুঝতে পারবি পারবে জানি না। যাই হোক, আমি চেষ্টা করছি। এটাকে ধরে নাও মাটি, আর এটা হচ্ছে আকাশ। এখন আমি উপর থেকে দেখছি, আর তুমি যখন এখানে দাঁড়িয়ে থাকবে তখন তুমি এই মাটিকে কেমন দেখতে পাবে? তখন তুমি এমন দেখতে পাবে। আর এটা হচ্ছে আকাশ, আকাশটা তখন কেমন হয়ে যাবে? সামনের দিকে, সামনের দিকে তুমি অল্প বড় দেখতে পাবে, ধীরে ধীরে দূরে চলে যাবে, অনেকটা এমন দেখতে পাবে।
তাহলে এখন দেখো এখান থেকে এখানের জায়গাটি তুমি কেমন দেখতে পাচ্ছ। আর আমরা যখন আঁকতে যাই তখন এরকম দেখতে পাই, কিন্তু অ্যাকচুয়ালি তো তা না, আমাকে মনে মনে বুঝতে হবে যে এরকম থাকে। তখন এখানে যদি একটি গাছ হবে কত বড় হবে, তার পেছনে একটি গাছ এখানে, আর এখানে যদি একটি জিনিস আঁকি তার মানে এখান থেকে এখানে অনেক দূরত্ব, অনেক দূরত্ব, আবার এখান থেকে এখানে অনেক দূরত্ব। তাহলে এরকম করতে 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 এই যে দিগন্ত রেখা পর্যন্ত যেতে যেতে তোমার অনেক সময় লাগবে। হ্যাঁ, তাই ধীরে ধীরে এখানে অনেক জিনিস আঁকা যাবে। এইভাবে যদি আমরা ভাবতে পারি তাহলে ছবিটি সুন্দর হবে। তাহলে এখানে দেখো আমি এভাবে ভেবে নিয়ে যদি আঁকি যে এই জায়গাটায় অনেক দূরত্ব, তখন এই জায়গাটাকে আমাকে এরকম করে কাটা শিখতে হবে। যেরকম ধরো এখানে যদি আমি কোনো জিনিস দেখে থাকি তাহলে দেখো এখন মোটামুটি তুমি বুঝতে পারবে যে এই জায়গাটা কত দূরত্ব। এখন মনে হচ্ছে না ধীরে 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 কত দূরে চলে গেলাম। ঠিক তেমনিভাবে এখানে, তাহলে এখানে পরে এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, এখানে প্রচুর জিনিস আঁকা যাবে, প্রচুর জিনিস। এখন দেখো এখান থেকে এখানে যে দূরত্বটা অনেক বেশি মনে হচ্ছে, আগের ছবিতে কিন্তু সেটা এতটা মনে হয়নি, এখানে এতটা মনে হয়নি, এখানে মনে হচ্ছে। তাহলে এই যে দাগ, এগুলো মন দিয়ে তোমাকে বুঝতে হবে এবং মনে মনে ধরে নিতে হবে। তারপর এখানে যে মেঘ, এখানে মেঘ যদি হয়, এখানে মেঘ, তারপর এখানে মেঘ, তারপর এখানে মেঘ, তারপর সেই মেঘ দেখো ধীরে ধীরে ছোট ছোট হতে হতে কত দূরে চলে গেল। এখন মনে হচ্ছে না যে ধীরে ধীরে অনেক দূরে চলে গেলাম। তাহলে এটাকে যদি আমি মনে মনে ধরে রাখতে পারি, তারপরে যদি ছবি আঁকি, তাহলে কিন্তু সেটি অনেক সুন্দর হবে। দিগন্ত রেখা, এখন যদি এখানে মেঘ আঁকি তাহলে সামনের মেঘ একটা এঁকে নিলাম, তারপরে পেছনের মেঘ কিন্তু ছোট হতে থাকবে আর লম্বা হতে থাকবে ধীরে ধীরে।
তাহলে এই যে ধীরে ধীরে দূরে চলে গেল, আমি এত সুন্দর করে আঁকছি না, শুধু তোমাদের ব্যাপারটিকে বোঝাবার জন্যে। আমরা তো সমানভাবে এঁকে দিই, আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি মনে হয় সমান, কিন্তু সেটা ভুল। সেটা যেন দূরে যায় সেটা যেন বোঝানো যায়, সেটা বুঝতে হবে। এখন এখানে আমরা কিন্তু এখান থেকে এত দূরে রাস্তা সমান দেখতে পাই না, নানান রাস্তা থাকে, এরকম কাটা কাটা দেখতে পাওয়া যাবে, রাস্তা থাকে না অন্যরকম রং থাকে, সেগুলোকে করতে হবে। যেমন জমি থাকতে পারে, জমি থাকতে পারে, তারপর গাছ গাছালি তো থাকবেই। এদিক থেকে মনে করো একটি রাস্তা নিয়ে এলাম, আবার এখানে একটি গাছ, এই গাছটি অল্প বড় হবে। এখন এখানে যদি আরও কিছু আঁকি তাহলে এখানে জিনিস আরও বড় হবে। এখানে একটি ফুলই দেখা যাচ্ছে এত বড়। এই যে ঝোপ, এখানে ঝোপের মধ্যে একটি ফুল দেখা যাচ্ছে, পাতাগুলো বড়। আর এখানে একটা গাছ শুধু দেখা যাচ্ছে, পাতা দেখা যাচ্ছে না। কিন্তু এই যে এখানে যে ঝোপ আছে সেটা কিন্তু পাতাগুলোও দেখা যাচ্ছে। তাহলে দেখো এখানে কত জায়গা, অসংখ্য জায়গা, এখানে কত মানুষ আঁকা যাবে, কত পশু পাখি আঁকা যাবে। মনে করো রাস্তা দিয়ে একটি হকার যাচ্ছে, তারপর ধীরে ধীরে এখানে অসংখ্য মানুষ হতে পারে, সামনে ছোট হয়ে যাবে, একটু দূরে গিয়ে ছোট হবে। এই যেখানে ভাগগুলো করলাম সেটা থেকে বোঝা যাবে যে কত দূরে গেল। এই যে ভাঁজগুলো করলাম, এখানে রঙের স্তরগুলো পাল্টাবে, আলাদা আলাদা রং হবে। এখানে যদি ঘর আঁকি কেমন হবে, এখানে একটি ঘর আঁকলে তো সামনে বড় হবে। এই জিনিসগুলোকে করে নিয়ে এখানে মনে করো একটি নদী, এটাকে আমি নদী করে নিলাম, নৌকো নদীতে, কোনোটা পালতোলো নৌকো আছে সেরকমও আঁকতে পারো।
এই যে দিগন্ত রেখা, এখন বোঝা, এখন মনে হচ্ছে অনেক দূরে দিগন্ত রেখা, তাই সেখানে যে গাছপালাগুলো কত ছোট হবে এখন তুমি আইডিয়া পাবে, এখন সেই আইডিয়াটা পেয়ে যাবে। কিন্তু এখানে সে মনে হচ্ছে, মনে হচ্ছে যেন অনেক সামনে, প্রত্যেকটা জিনিস এখানে মনে হয় অনেক সামনে, কিন্তু এখানে যে দূরে সেটা কিন্তু বুঝতে পারা যাচ্ছে। তাই সুপারি গাছগুলো দূরে কেমন হবে, নারকেল গাছগুলো কেমন হবে সেটাও পরিষ্কার বোঝা যাবে। কয়েকটা পাখি। তাহলে বন্ধুরা, তাহলে আমরা যদি মনের মধ্যে এই জিনিসটিকে ভাসিয়ে নিতে পারি যে এখান থেকে এই দিগন্ত রেখা প্রচুর দূরে, অনেক দূরে, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা সুন্দর এবং সঠিকভাবে একটি সঠিক জিনিস আঁকতে পারবো। আর তার এই যে দূরত্ব যে অনেক, সেটাও আমরা বুঝে নিতে পারবো। আর সেটা বোঝার পর আমরা এই মাঝখানে অনেক জিনিস দিতে পারবো। আর সেই জিনিসটাকে আমরাও দর্শকদের কয়েকটি লাইনের মাধ্যমে বুঝিয়ে দিতে পারবো যে এখান থেকে ওই দিগন্ত রেখা কত দূরত্বে আছে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার তাড়াতাড়ি আরও একটি ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ।